ওম রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায়ে পতয়ে নমঃ। জয় ভগবান শ্রীরামচন্দ্রের জয়। নমস্কার, তীর্থবার্তা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমাদের চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন ও হাসি খুশি আছেন। হিন্দু ধর্ম অনুসারে চৈত্র মাসের শুক্ল নবমী তিথিতে ভগবান শ্রী রামচন্দ্র জন্মগ্রহণ করেছিলেন সূর্যবংশীয় রাজা দশরথের ঘরে। কৌশল্যা মায়ের গর্ভে আলো করে এসেছিলেন হিন্দু ধর্মের ভগবান পুরুষোত্তম শ্রী রামচন্দ্র। তাই তার ভক্তরা এই দিনটিতে রামনবমী হিসেবে উদযাপন করে থাকেন। তাছাড়া এই উৎসবটি সমগ্র দেশে শ্রদ্ধা ও বিশ্বাসের সঙ্গে উদযাপন করা হয়। বিভিন্ন রকমের উৎসবের পাশাপাশি একটি অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব হলো এই রামনবমী, যা চৈত্র মাসের নবম দিনে শুক্লপক্ষতে হয়ে থাকে, ইংরাজি মাসের মার্চ ও এপ্রিলের মধ্যে হয়ে থাকে। উৎসবের নাম দিয়েই জানা যায় যে রামচন্দ্রের সাথে জড়িত এই উৎসব। রামনবমী তিথির কেন এত বিশেষ গুরুত্ব রয়েছে, রামনবমী তিথির তাৎপর্য কী, রামনবমী কেন পালন করা হয়, বিস্তারিত আলোচনা করব আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে। রামনবমীকে কেন্দ্র করে বিভিন্ন আলোচনা থাকলো আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে। আশা করি আজকের আলোচনা আপনাদের সকলেরই খুব ভালো লাগবে। আজকের আলোচনা দেখে যদি আপনারা সমৃদ্ধ হন আজকে, তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করে আপনাদের ব্যক্তিগত কোনো মূল্যবান মতামত থাকলে আমাদের অবশ্যই জানাবেন, ভিডিওটি শেয়ার করবেন। আর আমাদের ছোট্ট তীর্থবার্তা চ্যানেলে যদি আপনি এখনও একজন না হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করে আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন সনাতন হিন্দু ধর্মের বহু জানা ও অজানা কাহিনী দেখার জন্য, জানার জন্য। তাহলে চলুন আজকের আলোচনা শুরু করা যাক রামনবমীকে কেন্দ্র করে। 2024-এ 17ই এপ্রিল রামনবমী ব্রত পড়েছে বুধবার। নবমী মুহূর্ত শুরু হচ্ছে 16ই এপ্রিল দুপুর 1টা 20 মিনিট থেকে এবং নবমী ব্রত শেষ হবে 17ই এপ্রিল দুপুর 3টে 20 মিনিট। বিভিন্ন রকম উৎসবের পাশাপাশি একটি অন্যতম গুরুত্ব উৎসব হলো এই রামনবমী ব্রত, যা কিনা চৈত্র মাসের নবম দিনে শুক্লপক্ষতে হয়ে থাকে। রামনবমী উৎসবের তাৎপর্য। রামনবমী এই দিনটিতে নবরাত্রির শেষ দিন, সুতরাং দুটি প্রধান হিন্দু উৎসব একসাথে এই উৎসবটির গুরুত্ব আরও বেশি বাড়িয়ে তোলে। রামনবমীর উপবাস করলে পাপের ক্ষয় হয় এবং শুভ ফল দেয় বলে মনে করা হয় ভগবান রামচন্দ্র। রামনবমী উপলক্ষে আবৃত্তি, ভজন, কীর্তনের আয়োজন করা হয়। দেশের প্রতিটি প্রান্তে উৎসবের আনন্দ ছড়িয়ে পড়ে। এই দিন বেশিরভাগ মানুষ উপবাস করে থাকেন এবং গঙ্গা নদীতে স্নান করে সমস্ত ভক্তরা শ্রীরামের আশীর্বাদ গ্রহণ করেন।
রামচন্দ্রের ত্যাগ মানুষকে অনেক বেশি শান্ত করতে সাহায্য করে, কেননা তিনি রাজপরিবারে জন্মগ্রহণ করার পরেও রাজবাড়ির সমস্ত আরাম আয়েশ ছেড়ে দিয়ে বনের জীবনকে মেনে নিয়েছিলেন শুধুমাত্র পিতার আদেশে। সেই কারণে রামচন্দ্রের আশীর্বাদ গ্রহণ করার জন্য তার জন্মতিথিতে প্রতি বছর রামনবমী উৎসব পালন করা হয়। এই উৎসবটি পালন করার পদ্ধতি বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের হয়ে থাকে। বিশেষ করে অযোধ্যা ও বেনারসে গঙ্গা ও সরযূ নদীতে স্নান করে এবং ভগবান রাম, সীতা ও হনুমানের রথযাত্রার আয়োজন করা হয়। ভগবান রাম, সীতা ও হনুমানের রথযাত্রার আয়োজন করা হয়। একইভাবে সীতামণি, অযোধ্যা বিহার এই সমস্ত জায়গায় বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয় আনন্দ উৎসব উপভোগ করার জন্য। অনেক জায়গায় প্যান্ডেল করে সেখানে ভগবান রামের প্রতিমা স্থাপন করা হয়। ঘরে ঘরে ক্ষীর, পুলি, হালুয়া রান্না করা হয়। অনেক জায়গায় রামায়ণ এবং গান হয়, রামায়ণ পাঠ করা হয়, রথযাত্রা বের হয়, মেলার আয়োজন করা হয়। এইভাবে বিভিন্ন জায়গায় আলাদা আলাদা পদ্ধতিতে উদযাপন করা হয় রামনবমী উৎসব, যা কিনা রামচন্দ্রের জন্মদিন পালন করার সাথে সাথে আনন্দ উৎসবের শুরুটাও হয়ে যায়। ভারতের বিভিন্ন জায়গায় বহু রাম মন্দিরে রঙিন ফুল এবং আলোকসজ্জার সঙ্গে এই রামনবমী উৎসবটি আয়োজন করা হয়। পবিত্র নদীতে স্নান করে পারণের সাথে ঈশ্বরের নাম জপ করে মন্ত্র উচ্চারণ করেন। শ্রী রামচন্দ্রের আশীর্বাদ পাওয়ার জন্য অনেক হিন্দু ভক্ত রামনবমী উপলক্ষে উপবাসও রাখেন। রামচন্দ্রের জন্মের উদ্দেশ্যে সমাজকে অধর্মকে ধ্বংস করে ধর্মের প্রতিষ্ঠা করা হয়। তেমনি রামচন্দ্রের ত্যাগ, ধৈর্য এবং সহ্য শক্তি মানুষকে অনুপ্রাণিত করে জীবনে চলার পথে। সেই কারণে এই রামনবমী উৎসব শ্রী রামচন্দ্রের জন্মদিন পালনের সাথে সাথে তার আশীর্বাদ প্রাপ্ত করার জন্য নিষ্ঠা ভরে পূজা, ব্রত ও উপবাস রাখা হয়। তাছাড়া এই দিনে সমস্ত রাম মন্দির সেজে ওঠে ফুল আর আলোকসজ্জায়। স্থানীয় জায়গাতে মেলা, রামায়ণ পাঠ, গান ইত্যাদি চলে বেশ কয়েকদিন ধরে, যেটা স্থানীয় মানুষদের কাছে এই রামনবমী উৎসবকে অনেক বেশি আনন্দমুখর করে তোলে। চৈত্র মাসে বিভিন্ন ধরনের উৎসব লেগেই রয়েছে, তার মধ্যে এই রামনবমী উৎসব একেবারে হিন্দু ধর্মাবলম্বীদের কাছে একটি গুরুত্বপূর্ণ উৎসব হিসাবে পরিচিত। ফুল, ফল, নৈবেদ্য অর্পণ করে দেশের বিভিন্ন কোণ ফুল ও আলোকসজ্জায় সেজে ওঠে, যেন সমস্ত দেশের সাথে সাথে প্রকৃতিও সেজে ওঠে বিভিন্ন রঙে। রামনবমী উৎসব উপলক্ষে আনন্দ অনুষ্ঠান চলে অনেক দিন, যা ছোট থেকে বড় সকলের কাছে রামনবমী উৎসবকে আরও বেশি গুরুত্বপূর্ণ করে তোলে। তাই সারা বছর ধরে এই দিনটির জন্য অপেক্ষা করে থাকেন বহু মানুষ। রামনবমী তিথিতে আমরা কোন কাজগুলি করব এবং কোন কাজগুলি করব না বিস্তারিত আলোচনা করব আমরা এবার এই ভিডিওর মাধ্যমে।
রামনবমীর দিন পারলে অবশ্যই দুটি হনুমানকে ভোজন করান। আপনার সাধ্যমতো হনুমানকে কলা এবং ফল দান করুন। এতে ভগবান শ্রীরামচন্দ্র অত্যন্ত প্রসন্ন হন। মনে রাখবেন, ভগবান শ্রীরামচন্দ্রের পরম ভক্ত ছিলেন শ্রী হনুমান বজরংবলী। সেই হনুমানদের ভোজন করালে ভগবান শ্রীরামচন্দ্র অত্যন্ত সুপ্রসন্ন হন। রামনবমী তিথিতে অবশ্যই ভগবান শ্রীরামচন্দ্র সীতামাতাকে ঘিয়ের প্রদীপ দিয়ে আরতি করুন এবং লাড্ডু, বিভিন্ন রকমের মিষ্টান্ন ভোগ নিবেদন করুন এবং ভগবান শ্রী রামচন্দ্রকে তুলসী পাতা ও মা সীতাকে পদ্ম ফুল অর্পণ করুন। এতে ভগবান শ্রী রামচন্দ্র ও মা সীতার বিশেষ আশীর্বাদ আপনারা লাভ করবেন। অবশ্যই এই দিন যতটা পারবেন হরে রাম হরে রাম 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 হরে হরে এই মন্ত্র নাম জপ করার চেষ্টা করুন। কথামৃতে ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলছেন, রামের গুরু শিব, শিবের গুরু রাম। রামনবমীর দিন শিব পুজো অবশ্যই করতে হয়। মহাদেবকে দুধ, গঙ্গাজল, বিল্লপত্র, আকন্দ ফুলের মালা দিয়ে পূজা করুন এবং মহাদেবকে অভিষেক করান। এতে শিবের বিশেষ কৃপা লাভ করবেন যেমন, ঠিক তেমনই ভগবান শ্রী রামচন্দ্রেরও আশীর্বাদ লাভ করবেন। রামনবমীর দিন সম্ভব হলে অবশ্যই বাড়িতে শ্রীরামচন্দ্রের পূজা করুন, তার পাশাপাশি রামায়ণ পাঠ করান। এতে গৃহস্থেরও কল্যাণ হবে এবং বাস্তু দোষ, নেগেটিভ এনার্জি অবশ্যই দূর হবে ভগবান রামচন্দ্র মা সীতার আশীর্বাদে। রামচন্দ্রের পূজার পর, মা সীতার পূজার পর অবশ্যই শ্রীরামচন্দ্রের সপরিবারের পূজা করুন। এরপর শ্রী হনুমানজির হনুমান চালিসা পাঠ করুন এবং কর্পূর দিয়ে আরতি করুন। রামনবমী ব্রত, রামনবমী পূজা শেষ হলে অবশ্যই বালক ভোজন এবং শিশুদেরকে হাতে মিষ্টান্ন নিবেদন করুন। মা সীতা ও ভগবান শ্রীরাম এতে অত্যন্ত সুপ্রসন্ন হন। অবশ্যই এই দিন অবলা প্রাণীদের খেতে দিন। বাড়ির কুকুর, বিড়াল যে কেউ আসুক না কেন তাকে তাড়াবেন না। অবশ্যই তাদের ভোজন করান, কারণ জীবের মধ্যেই শিব লুকিয়ে থাকে। ভগবান শ্রীরামচন্দ্র এতে অত্যন্ত সুপ্রসন্ন হবেন। অবশ্যই কোনো গরিব, দরিদ্র, অসহায় মানুষকে আপনার সামর্থ্য মতো দান করুন। এতে ভগবান শ্রীরামচন্দ্রের যেমন বিশেষ কৃপা লাভ করবেন, তার পাশাপাশি শ্রী হনুমানেরও বিশেষ কৃপা আপনারা লাভ করবেন। এই দিন কারোর সাথে শুধু শুধু ঝগড়া, অশান্তি বা বিবাদে জড়িয়ে পড়বেন না, এতে ভালোর থেকে ক্ষতি বেশি হবে। অবশ্যই এই দিন তুলসী তলায় 5টি ঘিয়ের প্রদীপ জ্বালান এবং ভগবান শ্রীরামচন্দ্রকে মনে মনে স্মরণ করুন। এতে আপনাদের সংসারে শ্রীবৃদ্ধি ঘটবে। ভগবান শ্রীরামচন্দ্র আপনাদের সকলের কল্যাণ করুন। ভগবানের আশীর্বাদ আপনাদের সকলের মাথার ওপর ঝরে পড়ুক। ভগবান অত্যন্ত মঙ্গলময়। ভগবানের কৃপায় আমরা সকলে খুব ভালো থাকি, সুস্থ থাকি। ভগবানের চরণে এটাই প্রার্থনা করি। নমস্কার। আজকের আলোচনা আমরা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে সনাতন হিন্দু ধর্মের কোনো জানা ও অজানা কাহিনী নিয়ে। এই ছিল আজকে আমাদের রামনবমীকে কেন্দ্র করে বিশেষ আলোচনা। আজকের আলোচনা যদি ভালো লাগে অবশ্যই আজকের ভিডিওতে একটি লাইক করবেন, অবশ্যই কমেন্ট করে লিখবেন জয় শ্রীরাম। ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন যাতে ভগবানের আরও ভক্তরা এই ভিডিওটি দেখতে পারে।
ঈশ্বরের চরণে প্রার্থনা করি আপনারা ততক্ষণ সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন ও হাসি খুশি থাকুন। আর দেখতে থাকুন আমাদের এই ছোট্ট চ্যানেল তীর্থবার্তা। নমস্কার, জয় শ্রীরাম, হরে কৃষ্ণ।